পোলোরে সামান স সাবুন জাহার আর তেমন জাড়গ্রামে নাম কে সামব ঠাউই গিয়ে ডাক্তার রমেশ কিস গমক তো তেমনি বু কুলিয়ে যে তেমন সামনে রে লোকসভা ভোট সেটার আর দারা কিছুদিন এখন ভোট হোক তো ভোট অক্তরে আবার সান্তার কগে তেমন জাড়গ্রাম লোকসভা কেন্দ্রের পার্টিলতা তিঙ্গুক আর নারেকা কিছুদিন মারা তেমন বিজেপি খোঁজ পার্টি প্রনত টুডু গমকে দাল কে তো রহেশদাতে চাহার সাম আবার ফেসবুক গতিক ভারতান গনতান্ত্রিক যেকোনো হওয়া যে কোনো দল হইতে লড়াই ইবো না অধিকার এবং কনটে কিন্তু হিসাব বাড়ি তো নোগ্রাম যেহেতু রিজার্ভ সিট কম বেশি যত পাশে সান তিঙ্গুক স্বাভাবিক তিঙ্গুক এবং যে কোন রাজনীতি তা নিজস্ব মেটাং চিন্তা ভাবনা মেলা তাই নিজস্ব মেটাং এজেন্ডা মেলা তাকো এবং হোক নির্বাচনী ইস্তেহার মেলা তাকো আকো নিজের মেটাং কামিনা না ইয়ে কো যাহাগে এখন মেটাং ক্যান্ডিডেট নমিনেশন ফাইল পর্যন্ত আরি হয়ে জাস্ট মেটা নিতুম রাখা পাকান তাই তো প্রচারে শুরু কাদা প্রচার লাগি তে চালাক কানাই প্রচার চালাও রাস্তারে দাল জম হোক কান তো নোয়া থেকে মোটামুটি আবার মেটান ধারণা হোক কানা যে চেকান মত নির্বাচন পশ্চিমবঙ্গের আবার মোটামুটি বন মানে হইতে কিংবা হইনা মত সম্ভাবনা বনাম তো যাই হোক যাই ঘটনা জড়িতা এখনো পর্যন্ত সেরকমভাবে কোনো লিগেল একশান আউরি হোক তো যে ভাবে মোটামুটি যদি লিগেল একশেন যদি যদি বাং কিংবা রাজনীতি না ইয়ের যদি মোটামুটি চদার ডামাডোলরে হয়তো মানে ইয়া আর কি মানে ধামাচা বা পড়া তলা আখিরে ন্দ আবপক্ষে দাড়ি জোর মেটাং মানে বড়ি জিনিস তেগো না তো আপামর যাহাই আবো মানে মেনা বনা নুনাগান ঝাড়গ্রাম লোকসভারে দুষ্কৃতি নুনাখান হ শক্তিশালী বাংখানা কো যে জহায় কো নামাই জহায় ক্যান্ডিডেট নামাইকে দালে কো যদি নোকান সিচুয়েশন যদি হয়া হ্যাঁ যদি নোকা এখন হলা ব্যক্তিগতভাবে প্রন টডুনিয়াল চালা হই না আজছেন মেটাং নিজেরা যাহা সহ মানে সহানুভূতি যাহা মেটাং ওনা ইয়ে হোতো হই কেনা যে এবং নয় নট অনলি প্রণব টোটো প্রণব টুটো ব্যাপার দো বাংলা হোক যা পার্টি খনগে যদি নংকা মেটান সিচুয়েশন পড়া তো মানে দালে জমা যদি স্পট রে তাহাই হয় সোর করে তাহাই হয় তো উনি ঠেন তো অবশ্যই গড় লাগিতে আপনাদের চালা হোক এবং সিচুয়েশন যদি নৌকা হোক কিংবা ডক্টর প্রণব টুটু যাই লাইকে যে নিন ধারিক তো তাহাই চন নখন বাবন বাড়তি ফার্দার যদি নৌকান ঘটনা ঘটা ওনা তো মানে ডক্টর প্রণব টুটু চেতান হোক বিজেপি দল চেতান হয়ে কিংবা হোক বা এটা রাজনৈতিক দলরে লড়াইসএফ বাপি মেন কিংবা কংগ্রেস আরো যাই সিপিএম যাহাই খেত্রে যদি তা হোক নু খুব মনে হয় উংনা মানে বীর বা তৈরি জঙ্গলকে যে আদিবাসি চাতান হাত কম আর আপনার হোটামুটি দূর কাছে তা হোয়া সিচুয় যদি সেরকম তেগুনা তাহলে লড়াই হোক মানে রাজনৈতিক লড়াই ময়দান রাজনৈতিক লারে দুসকৃতি বা আদিবাসী লড়াই মনে হয় লাহা হই না দরকার এবং নানান দুস্কৃতি যদি কো উদুগা সেক্ষেত্রে তো বাবন আড়া দরকার যদি পড়া খান পশ্চিমবঙ্গ মানে জাড়গ্রাম লোকসভা পশ্চিমবঙ্গ মানে সীমানা কখনও বাইরে উডুক চিন্তাভাবনা চিতান তো হয়। এসএফ বা তিঙ্গিন সামাজিক কামাকা এবার উত্তরবঙ্গ আলাদা আবার হয়ে যাগ্রাম লোকসভা কেন্দ্রে আইএসএফ খেয়ে পার্থ জিনিস যা দরকার আদিবাসী যুব সমাজ মধ্যে রাজনীতি সচেতন কনসেপ্ট মেজর যে সান রাজনীতি রাজনীতি বাঁবড়ে করা আর নলিটিক্যাল আপনার নন পলিটিক্যাল আব ঝানটা বন্যা ভোট লার খাজড়ি আর পোলট্রি চাট জমে এনে দাপুম এনজা নোট মিটি মানে আব ময়ার আর কি আর যাই আবরেন নেতা আবরেন সকল নেতা তো অনেক যে আবার রাজনৈতিক চাকরি বার পে কেন নেতা মন্ত্রী কুত কাক সকল নেতা মন্ত্রী নেতা মন্ত্রী তাহলে বাঁকা জায়গা তো জায়গা তেই বাপি সরেন বারবার হাজার তো আগামী দিনে লোকসভা বাড়াইব একটা বিশাল এলাকা এবং মিনিমাম একটা বিভত্স রকম খরচ সাপেক্ষ ইলেকশন যাহ আবো মেক্মাম হিন্তা ভাবনা মধ্যে সম্ভাবনা বাংলা তো সোটামুটি আবু এরপর ছাব্বিশে বিধানসভা ইলেকশন হোক বিধানসভা পর পঞ্চায়েত পঞ্চায়েত খেত্রে ব্যক্তিগত ভাবে যে বারবার যে খুব ইচ্ছা রাজনৈতিক পঞ্চায়েত জায়গা লড়াই না তবে নয় যে যা কনসেপ্ট যে ঝাড়গ্রাম সিট রিজার্ভ সিট লড়াই না জায়গা উডুক যদি আবো মোটামুটি সানি জেন সিট করা

নেশা বিশ্ব আদিবাসী দিবস লেই হইলে না যে পশ্চিমবঙ্গের বুকে আবু আদিবাসী আদিবাস এতদিন রিজার্ভ ক্যাটাগরি শুধু বুক বাঁড়ে শুধু মুখ্যমন্ত্রী চেয়ার নাম মেটাং মত আদিবাসী মুখ্যমন্ত্রী দরকার পশ্চিমবঙ্গে নয় মোটামুটি আবহাওয়া দরকার এবং যে কোনো মূল্যে নিত আদিবাসী সমাজ মানে আদিবাসী মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ ইচ্ছে এই বথা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তঙ্গুক বারবার আদিবাসী আদিবাস আদিবাসী হয়েছে অসম্ভব ব্যাপার এখন অসম্ভব কথা অসম্ভব বলে কোনো কিছু বাই হয়ে ভারত ভারতবর্ষের বুকে রাষ্ট্রপতি সান বা মুখোমন্ত্রী বাবুলাল মান্ডি পাইল সান তো আবু ভারতবর্ষের পক্ষে রাস্ট্রপতি হয়া বাবন চিন্তা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ ঝাড়খন্ড সান বাবন চিন্তা আবুনা গিরিশ চন্দ্র মটা মোটামুটি মানে চদ ইন্টারনেশনাল ইয়ের চালা জেনিবার মতো জায়গার চালা বাবু চিন্তা আবু ভারতবর্ষের পক্ষে জে গভর্নর রাজ্যপাল হো সান মোটামুটি ভারতবর্ষ বক্তি বাবু চিতা অষ্টম তপসিলি যে কোনো দিন হো পশ্চিমবঙ্গে যাহা রাজনৈতিক লড়াই হয়ে কিংবা সাজিক আন্দোলন অষ্টম তপসিল আন্দোলন তাতে তৎকালীন ব্রামফণ্ড সরকার আমলরে নাইনটি নাইন পার পারসেন্ট নিতর নাইনটি নাইন পার্সেন্ট আব সান সবসময় সাশকোষ্ঠী হয়ে নিরানব্বই পার্সেন্ট যেন তৃণমূল নিরানব্বই পার্সেন্ট সান্তান মোটামুটি ব্রামফোনের এবং নু নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট নু টোটাল অলচিকি চরম বিরোধী অলচিকি কোনো দিন ইমপ্লিমেন্ট হোক আলচিকি কোনো দিন এবং সুদু অচিকি এবং ঝাড়খন্ড রাজ্যের চরম বিরোধী কেক তাহলে নুকা চরম বিরোধিতা নু মেজর পার্সেন্ট হয়ে আটক দিয়ে কাউদা। তো একই রকম যেমন ভারতবর্ষ পক্ষে অষ্টম তপসিল হয়ে ঝাড়খন্ড রাজ্য তৈরি নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট সান্তার বিরোধিতাতে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট সান্তা বিরোধিতা করে পশ্চিমবঙ্গে আদিবাসী মুখ্যমন্ত্রী এবং হয়তো সময় যে ব্রাহ্মণ মুখার্জি ব্যানার্জি মানে চদ মৌরসী পাটা যুগ যুগ ধরে পশ্চিমবঙ্গের চেয়ার নিশ্চয়ই পাল্টা জায়গায় হাজার এবং বৈবাদ আবরেন ইয়ং নুকুক বই রাখা রাখব হে পশ্চিমবঙ্গের সময় মুখ্যমন্ত্রী অবশ্যই সান্তাটুকু মোটামুটি বিশ্বাস নয় কারণ ঝাড়খণ্ড আন্দোলনের বিশ্বাস লড়াই হইনা তিন বাস্তবের সফলতায় নামক অষ্টম তপশিলি লড়াই পৌঁছে থেকে দশমিক এক পারসেন্টের পততে বাস্তব বাস্তবায়িত হয়ে লড়াই বাস্তবিত একই রকম ভাবে কুকমু কুকু যে পশ্চিমবঙ্গে মানে চেয়ারে আদিবাসী সান মুখ্যমন্ত্রী দূরায় অয় নিরানব্বইমিক নিরানব্বই হ আটক আটকিয়া জাহান প্টি চামচাকে অহক কে যে আবিনবেন আবার বুদ্ধিজীবী এবং অন্ধভক্তি আদিবাসী আদিবাসী মহাতো এখন মহাতো এবং মানে চদায় ট্রেপনা মিটান শাসক গোষ্ঠী থাকে ডিভাইড এন্ড রুল নুয়া সবসময় পলিসি তাহনা পশ্চিমবঙ্গে মহাতো আর সান মধ্যে যদি লড়াই বাঁধাও গানোয়া তাহলে আখেরে আপনার নিজের মানে চদ ভিত কটে গানো আপনার মাসো হারা মাসে মাসে পয়সা কম প্রমোটনাটান মানে চদ লড়াই কিন্তু সেই মাহাতো এবং সান্ত মধ্যে লড়াই বাঁধা তেহিন জীবন কো চেষ্টা হেগা দা ব্রহ্মাণ্ড আমলে একি চেষ্টা থাকে না তারপরেও কিন্তু মানে Jharkhand রাজ্য না ইয়ে দ বাকি আটক দড়া কা দা মাহাতো ভাই ভাই কা তকে রাজ্য তৈরি কেনা এবং হাপেন দিনে পশ্চিম মগের বুকে আবুয়া যাহা পঞ্চম তফসিল না যাহা কথা রাখা বহয়ক কি লৈ হয়ক না পঞ্চম তফসিল হ তৈরি আ এবং নড হ সেই माजी মাহাতো ইকুয়েশন না আ এবং তেই যেমন তিন এব এবং দলাল এবং দলাল সান্ত নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট দালাল সাতাল যাই চরম জাড়খন্ড রাজ্যের বিরোধিতাকে নেন গ্রাগের নিরানব্বই দশমিক নিরানব্বই পশেন্ট নোড বিরোধিতায় এবং নুক চরম চরমভাবে অলচিকি বিরোধিতা কিন্তু কোনো বিরোধিতা যেমন ইতিহাসে বা টিকা নোডে ওই দালালি টুক বাঁড়ে তখন দালালি কে দালালিয়া কিন্তু কোনো লাভ বানু মোটামুটি মাঝি আর মাহাতো সান ইয়ে আবার একই জায়গায় রুয়াড় হাজার পঞ্চম তপসিল তেয়ারো আহ আটক খবর তো বা তালে। জাহার গে